আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে এই সুন্দর গলার ডিজাইনটি তৈরি করে দেখাবো। এটি আমি তিন থেকে চার বছরের বাচ্চাদের জন্য রেডি করছি। আপনারা চাইলে বড় ছোট করে নিতে পারেন। মেজারমেন্টটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব।
করার জন্য এখানে আমি নয় তার সুতা ইউজ করতেছি লাল রঙের, আর হুক ইউজ করতেছি ওয়ান পয়েন্ট সিক্স এম এম। আপনারা সুতার থিকনেস অনুযায়ী হুকটা নিয়ে নেবেন। প্রথমে আমরা একটি স্লিপ not করব। স্লিপ not করার পর চেন করব। চেনটা এমনভাবে করবেন যাতে খুব বেশি টাইটও না হয়, আবার খুব বেশি লুজও না হয়, মিডিয়াম পর্যায়ে থাকে। এভাবে করলে কিন্তু কাজটি সুন্দর হবে। এটা যেহেতু আমি তিন থেকে চার বছরের বাচ্চার জন্য করতেছি, তাই এখানে আমি সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ করবো। আমার পনেরো ইঞ্চি টিকবে, তো আমি পনেরো ইঞ্চি পরিমাণ করে আসছি। আপনারা আপনাদের বাচ্চার গলার মাপ অনুযায়ী করে নেবেন। এভাবে করে আমি সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ করে তারপরে আসছি। এখানে আমি সাড়ে পনেরো ইঞ্চি পরিমাণ করে নিচ্ছি। যে দেখেন, মাপটা নেওয়ার সময় অবশ্যই লুজ করে ধরবেন। আমি জাস্ট কতটুকু হয়েছে এটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এখন হচ্ছে আমরা নেক্সট রাউন্ডে যাবো। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে তিনটি চেন করব। এক, দুই, তিন, তিনটি চেন করে এই যে তিনটি চেন করছি, চার নাম্বার যে চেনটা আছে, এক, দুই, তিন, চার, চার নাম্বার চেনে আমরা একটি ডাবল ক্রোশি করব। এরপরে যে চেনটা আছে এটা তো একটি ডাবল ক্রোশি করব। এরপরে চেনেও একটি ডাবল ক্রোশি করব। ডাবল ক্রোশি করে নেব শেষ পর্যন্ত। প্রতি চেন একটি করে ডাবল ক্রোশি করে আসছি।
এখানে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। প্রতিটা ঘরে একটি করে ডাবল ক্রোশি করে এখন আমরা নেক্সট রাউন্ডে যাব। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে তিনটি চেন করব। এক, দুই, তিন। তিনটি চেন করে কাজটিকে এভাবে ঘুরিয়ে নিব। ঘুরিয়ে নিয়ে পরের যে ডাবল ক্রোশিটা আছে এখানে, এই যে দেখেন, পরের ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব। এরপরে যে ডাবল ক্রোশিটা আছে এটার উপরে একটি ডাবল ক্রোশি করব। এরপরে যে ডাবল ক্রোশিটা আছে এটার উপরে একটি ডাবল ক্রোশি করব। এরপরে যে ডাবল ক্রোশিটা আছে এটার উপরে একটি ডাবল ক্রোশি করব। এখানে আমাদের তিনটি চেন সমান একটি ডাবল ক্রোশি, আর এখানে আমি তিনটি করে তিনটি ডাবল ক্রোশি করে নিছি। এই যে দেখেন, এই চারটা ডাবল ক্রোশি হচ্ছে আমি বাটন প্লেটের জন্য করছি। এই যে পাঁচ নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এটার ভিতরে আমি আরও একটি ডাবল ক্রোশি করতেছি সেম গ্যাপে। এই যে এখানে আমাদের দুটি ডাবল ক্রোশি করে নিছি। এই চারটি ডাবল ক্রোশি আমি বোতাম করার জন্য করছি। এখন হচ্ছে পরের যে ডাবল ক্রোশিটা আছে এটার উপরে একটি ডাবল ক্রোশি করব। এরপরে যে ডাবল ক্রোশিটা আছে এটার উপরে একটি ডাবল ক্রোশি করব। এরপরে ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব।
তিনটি করে আমি তিনটি ডাবল ক্রোশি করছি। তিনটি ডাবল ক্রোশির উপর চার নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এটাতে আমি একটি ডাবল ক্রোশি করব। সেম করে আমি আরও একটি ডাবল ক্রোশি করবো এই চার নাম্বার করে। এখানে আমাদের একটি করে দুটি ডাবল ক্রোশি হবে। আবারও পরের ডাবল ক্রোশির উপর একটি ডাবল ক্রোশি করব। পরপর এখানে আমরা তিনটি করে তিনটি ডাবল ক্রোশি করব। তিনটি ডাবল ক্রোশির উপর তিনটি ডাবল ক্রোশি, দুইটা করে নিয়েছি, তিনটা। চার নাম্বার করে এসে আমরা একটা ডাবল ক্রোশি করব। সেম করে আমরা আরও একটি ডাবল ক্রোশি করব। এভাবে করে আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিব। তিনটি করে তিনটি ডাবল ক্রোশি করব। তিনটি ডাবল ক্রোশির উপর চার নাম্বার যে ডাবল ক্রোশি আছে এটাতে দুটি ডাবল ক্রোশি করব। এভাবে করে এই রাউন্ডটা আমরা কমপ্লিট করব। সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। আপনাদেরকে শেষের কাজটা একটু দেখিয়ে দিব। এদিকে দেখেন আমাদের পাঁচটি ডাবল ক্রোশি বাকি আছে। এই পাঁচটি ডাবল ক্রোশিতে আমি ডাবল ক্রোশি করে নিব বোতাম ঘরের জন্য। তো এখানে আপনাদের চারটি, তিনটি বা দুটিও হতে পারে, কম বেশি হলে সমস্যা না, আবার অনেকের বেশিও হয়ে যেতে পারে। যেহেতু এটা আমরা কাউন্ট করে করি নাই, বেশি বা কম হলে কোনো সমস্যা নেই, এগুলো আপনারা বোতাম করার জন্য রেখে দিবেন। এখানে আমার এদিকে পাঁচটি আছে, আমি পাঁচটিতে পাঁচটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। এখানে আমি পাঁচটিতে পাঁচটি ডাবল ক্রোশি করে নিচ্ছি। দেখেন এই রাউন্ডটা করার পর কিন্তু আমাদের গলার গোল শেপ যেটা আছে এটা চলে আসবে। এই যে গোল হয়ে গেছে, গোল শেপটা চলে আসছে। এখন আমরা নেক্সট রাউন্ডে চলে যাবো। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমেই তিনটি চেন করব। এক, দুই, তিন। তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নিব। এদিকে যে আমাদের বাটন বাটন প্লেটের জন্য ডাবল ক্রোশিগুলো রাখছি, এগুলোর উপর একটি করে ডাবল ক্রোশি করে নেব। আগের রাউন্ডে আমরা যতটা রাখবো সেমভাবে এখানে আমাদের ততটি ডাবল ক্রোশি হবে, এখানে কম বা বেশি হবে না। এখানে আমি পাঁচটির উপর পাঁচটি ডাবল ক্রোশি করে নিব। এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশি করে নিয়েছি। তিনটি চেন সমান আমাদের একটি ডাবল ক্রোশি আর চারটি করে নিয়েছি। টোটাল আমাদের এখানে পাঁচটি ডাবল ক্রোশি হয়ে গেছে। এখন দেখেন একটি চেন করব, একটি চেন করে পরে যে ডাবল ক্রোশিটা আছে যে এটাতে একটি ডাবল ক্রোশি করব। ডাবল ক্রোশি করার পর দুটি চেন করব, এক দুই, দুইটি চেন করে সেম করে আমি আবারও একটি ডাবল ক্রোশি করব। এই যে দুটি করে স্কিপ করব, এক দুই, দুটি ডাবল ক্রোশি স্কিপ করে তিন নাম্বার যে ডাবল ক্রোশিটা আছে এটাতে একটি ডাবল ক্রোশি করব। ডাবল ক্রোশি করার পর দুটি চেন করব, এক দুই, দুটি চেন করে সেম করে আমি আবারও একটি ডাবল ক্রোশি করব। আবারও দুটি ডাবল ক্রোশি স্কিপ করব, এক দুই, দুটি ডাবল ক্রোশি স্কিপ করে তিন নাম্বার ডাবল ক্রোশির উপরে একটি ডাবল ক্রোশি করব, দুটি চেন করব, সেম করে আবার একটি ডাবল ক্রোশি করব।
আবারও দুটি ঘর স্কিপ করব, এক দুই তিন নাম্বার ঘরে একটি ডাবল ক্রোশি হবে, দুটি চেন, সেম ঘরে আবারও একটি ডাবল ক্রোশি, আবারও দুটি ঘর স্কিপ করব, তিন নাম্বার ঘরে ডাবল ক্রোশি করব, দুটি চেন করব, সেম ঘরে আবার একটি ডাবল ক্রোশি করব। এভাবে করে হচ্ছে আমি এই রাউন্ডটা কমপ্লিট করব। সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি, আর এদিকে বোতামে ডাবল ক্রোশিগুলো করে নিয়েছি। এখন আমরা নেক্সট রাউন্ডে যাবো। নেক্সট রাউন্ডে যাওয়ার জন্য প্রথমে তিনটি চেন করবো, এক দুই তিন, তিনটি চেন করে কাজটিকে ঘুরিয়ে নেব। ঘুরে নিয়ে আবারও বোতামে ডাবল ক্রোশিগুলো করে নেব। বোতাম করার জন্য যে ডাবল ক্রোশিগুলো রাখছি এগুলো প্রতিবার কাজের শুরুতে এবং শেষে বোতামে ডাবল ক্রোশিগুলো করতে হবে। তো দেখেন আমি পাঁচটি ডাবল ক্রোশি করে নিয়েছি, তিনটি চেন সহ আমাদের পাঁচটি ডাবল ক্রোশি এখানে। এই যে এখন আমি একটি চেন করব, একটি চেন করে এখানে যে স্পেসটা রাখছি এখানে আমি ডাবল ক্রোশি করবো একটি, দুটি চেন, সেম করে আবার একটি ডাবল ক্রোশি। এই যে এখানে ডাবল ক্রোশি করার পর দেখেন এখানে এখানে যে দুটো ডাবল ক্রোশি করছি এই ডাবল ক্রোশির এই স্পেসে আমরা একটি ডাবল ক্রোশি করব, দুটি চেন, সেম করে আবার একটি ডাবল ক্রোশি, আবারও এই স্পেসে একটি ডাবল ক্রোশি, দুটি চেন, সেম করে আবার একটি ডাবল ক্রোশি, আবারও পরের স্পেসে এই যে একটি ডাবল ক্রোশি, দুইটি চেন, সেম করে আবার একটি ডাবল ক্রোশি। এই রাউন্ডটি আগে রাউন্ডের মতো এভাবে করে হচ্ছে আমরা সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করব। একটি ডাবল ক্রোশি, দুটি চেন, একটি ডাবল ক্রোশি, এটা যেভাবে করছি সেমভাবে সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি। আমি সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি, বোতামে ডাবল ক্রোশিগুলো করে নিচ্ছি এবং কাজটিকে উল্টিয়ে করে নিচ্ছি। দেখেন বোতামে ডাবল ক্রোশিগুলো করে নিচ্ছি। করার পর এখন আমরা একটি চেন করব, একটি চেন করে এখানে যে স্পেসটা আছে এখানে আমি একটি ডাবল ক্রোশি করব, তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে সেম করে আমি আবারও একটি ডাবল ক্রোশি করব। আবারও সরাসরি আমরা এখানেই কাজ করব আগে রাউন্ডের মতো, এই যে এখানে আবারও একটি ডাবল ক্রোশি করব, ডাবল ক্রোশি করার পর তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে সেম স্পেসে আবারও একটি ডাবল ক্রোশি করব। আবারও এখানে যে ডাবল ক্রোশিটা আছে এটার পর একটি ডাবল ক্রোশি করে তিনটি চেন করব, এক দুই তিন, তিনটি চেন করে সেম স্পেসে এই যে আবারও একটি ডাবল ক্রোশি করব। কাজটি আগে রাউন্ডের মতো থাকবে, শুধু এখানে আমরা আগে রাউন্ডে দুটি চেন করছি, এখন আমরা তিনটি চেন করতেছি। আবারও পরে এই যে ডাবল ক্রোশিটা আছে এখানে একটি ডাবল ক্রোশি করব, তিনটি চেন করব, এক দুই তিন, সেম করে আবার একটি ডাবল ক্রোশি।
এভাবে করে কিন্তু আমরা সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করব এই নিয়ম ফলো করে। তো আমি সম্পূর্ণটা কমপ্লিট করে আসছি সেমভাবে।
সম্পূর্ণ রাউন্ডটা কমপ্লিট করে নিয়েছি। এই রাউন্ডটা কমপ্লিট করে নিয়ে এই যে দেখেন বোতামে ডাবল ক্রোশেগুলো করে নিয়েছি পরের রাউন্ডের। এখন হচ্ছে আমরা পরের কাজটা করব। পরের কাজটি করার জন্য এখানে দেখেন আমি বোতামে ডাবল ক্রোশেগুলো করার পর এখানে যে স্পেস আছে চেনের, এখানে প্রথমে একটি আমরা সিঙ্গেল ক্রোশি করব। সিঙ্গেল ক্রোশি করার পর এই যে স্পেসটা আছে এই স্পেসে ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশি করে নিয়েছি। পাঁচটি ডাবল ক্রোশি করার পর এখন আমি তিনটি চেন করবো। এক, দুই, তিন। তিনটি চেন করে এখানে যে দুটি লোপ আছে একটু লক্ষ্য করেন, এই যে এই দুটি লোপের ভিতর দিয়ে একটি সিঙ্গেল ক্রোশি করে দিব। এখানে স্লিপ স্টিচও করা যায়, আমি স্লিপ স্টিচ করতেছি। তারপর আমি আবারও সেম স্পেসে পাঁচটি ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন, চার, পাঁচ। এখানে আমাদের একটি করে টোটাল দশটি ডাবল ক্রোশি হবে। মাঝখানে যে তিনটি চেন হবে একটি সিঙ্গেল ক্রোশি করব। এই যে পরে যে স্পেসটা আছে এই স্পেসটাতে আমি একটি সিঙ্গেল ক্রোশি করব। এরপরে যে স্পেসটা আছে আবারও এটাতে আমি পাঁচটি ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন, চার, পাঁচ। এই যে পাঁচটি ডাবল ক্রোশি করার পর তিনটি চেন করবো। এক, দুই, তিন। তিনটি চেন করে এখানে যে দুটি লোপ আছে এই দুটি লোপের ভিতর দিয়ে একটি স্লিপ স্টিচ করব। স্লিপ স্টিচ করার পর আবার এখানে পাঁচটি চেন করব। সরি, এখানে আমি পাঁচটি ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন, চার, পাঁচ। এভাবে পাঁচটি ডাবল ক্রোশি করে নিয়েছি। এই যে দেখেন আরও একটি ফুল তৈরি হয়ে গেছে। আবারও পরের স্পেসে একটি সিঙ্গেল ক্রোশি করব। এরপর স্পেসে আবারও পাঁচটি ডাবল ক্রোশি। এক, দুই, তিন, চার, পাঁচ। পাঁচটি ডাবল ক্রোশি করার পর তিনটি চেন করবো। এক, দুই, তিন। তিনটি চেন করে এই যে দুটি লোপ আছে এই দুটি লোপের ভিতর দিয়ে একটি স্লিপ স্টিচ করব। স্লিপ স্টিচ করার পর আবার এখানে পাঁচটি ডাবল ক্রোশি করব। এক, দুই, তিন,
চার, পাঁচ। এই যে দেখেন এখানে একটি স্পেসে আমরা দশটি ডাবল ক্রোশি করছি। এই যে পাঁচটি ডাবল ক্রোশি, তিনটি চেন করে একটি স্লিপ স্টিচ করছি, আবার পাঁচটি ডাবল ক্রোশি সেম স্পেসে। এই যে পরের যে স্পেসটা আছে এখানে একটি সিঙ্গেল ক্রোশি দিয়ে জয়েন করে দিব। আবারও পরের স্পেসে আমরা পাঁচটি ডাবল ক্রোশি, তিনটি তিনটি চেন, পাঁচটি ডাবল ক্রোশি করব এই ডিজাইনটা করার জন্য। আবারও পরেরটাতে আমরা সিঙ্গেল ক্রোশিতে জয়েন করে দিব। এই তিনটা যেভাবে করছি মূলত সেমভাবে আমরা সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করব। তো আমি সম্পূর্ণ রাউন্ডটি কমপ্লিট করে আসছি। রাউন্ডটা কমপ্লিট করে নিচ্ছি, আপনাদেরকে শেষের কাজটা একটু দেখিয়ে দিব। এখানে শেষে দিয়ে যে স্পেসটা আছে চেনের, এখানে আমি একটি সিঙ্গেল ক্রোশি করে নিব। করার পর এখানে বোতামে ডাবল ক্রোশিগুলো করে নিব, বোতাম করে ডাবল ক্রোশিগুলো প্রতিটা ঘরে একটি করে। যেহেতু আমার বোতামে ডাবল ক্রোশিগুলো করা হয়ে গেছে, এখন হচ্ছে একটি চেন করে আপনারা সুতাটিকে কেটে নেবেন। কেটে বাকি যে সুতাটা থাকবে ওটা হাইড করে দিবেন। ব্যবহারের জন্য একদমই রেডি। আমার ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই ফ্যামিলি অ্যান্ড ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকে যাবেন।